আপনি যদি আপনার মোবাইলের মধ্যে ফুটবল বা ক্রিকেট এসব খেলা সম্পূর্ণ ফ্রিতে দেখতে চান, তাহলে আপনি কিভাবে এসব খেলা সম্পূর্ণ ফ্রিতে লাইভ দেখতে পারবেন তাই আমি আপনাকে দেখাবো। আপনি এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলকে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কিভাবে লাইভ খেলা আপনার ফোনে দেখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে তাই আমি দেখাবো আপনাকে। তাই আপনি এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণই দেখুন, তাহলে কিন্তু আপনি আপনার ফোনে একটি অ্যাপস ইনস্টল করে ফুটবল বা ক্রিকেট এ সকল খেলা আপনার ফোনে লাইভ দেখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে।
আপনি গুগল ক্রোম অ্যাপসটি ওপেন করে সার্চ বারে সার্চ করবেন ক্রিকফাই টিভি লিখে। এখন আপনি এই ওয়েবসাইটটির মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি আসার পর আপনি নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনি এখানে ডাউনলোড আপনি এর মধ্যে ক্লিক করবেন। এখন আপনি আবার নিচে যাবেন। এখানে আসার পর এখানে আপনি ডাউনলোড নো ভিপিএন আপনি এর মধ্যে ক্লিক করবেন। এখন আপনি আবার নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনি এখানে ক্লিক করবেন, এর মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি আবার নিচে যাবেন, আপনি আবার এর মধ্যে ক্লিক করবেন। আপনি এখন এই অ্যাপসটি আপনার ফোনে ডাউনলোড করবেন। তাই ডাউনলোড অপশনে ক্লিক করে এই অ্যাপসটি আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। আবার আপনি গুগল ফাইল অ্যাপসটি ওপেন করে আপনি এই অ্যাপসটির মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি অ্যালাউ করে দিয়ে ইনস্টল বাটনে ক্লিক করে এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এখন আপনি এই অ্যাপসটি ওপেন করবেন। এখন আপনি এখানে ক্যান্সেল এর মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন বিপিএল লাইভ খেলা চলতেছে। আপনি কিন্তু এখানে ফুটবল খেলাও দেখতে পারবেন, এমনকি যে কোনো খেলাও আপনি এর মধ্যে দেখতে পারবেন। তো লাইভ খেলা আপনি দেখার জন্য বিপিএল এর মধ্যে ক্লিক করবেন। এখন আপনি এখানে যে কোনো একটির মধ্যে ক্লিক করবেন, তাহলে আপনার বিপিএল লাইভ খেলা চালু হয়ে যাবে। আপনি কিন্তু এইভাবেই খুব সহজেই যে কোনো খেলা লাইভ দেখতে পারবেন। বিপিএল বা যে কোনো খেলাই আপনি লাইভ দেখতে পারবেন।
ক্রিকফাই টিভি এই অ্যাপসটি ইনস্টল করে ফুটবল বা ক্রিকেট খেলা আপনি সম্পূর্ণ ফ্রিতে লাইভ দেখতে পারবেন। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন। আরও এরকম প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলকে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।